ওদিকে দাঁড়া, ওদিকে সাইডে দাঁড়া, ইয়ারে খানা তখন পাইপ দি না গা।
পানি ধরে না আব্বু, পানি দাও। এই জায়গা কাজ করতেছে, এখনই ভিজে গেছে গোসল করতে করতে। জামা কাপড় এগুলো সব পাল্টানো লাগবে। আমাদের আর কাজের লোকের দরকার নেই, আমাদের বড় মিস্ত্রি, ঢালাই মিস্ত্রি। এই পুরোটা ভিজে গেছে পুরো শরীর।
আগে বাচ্চা বিনি হামজা আয় রে, বাচ্চা বিনি ওই হাতে আবু হইছে চালাকি কে ধরবে।
থাক, এভাবে থাক আব্বু, তো তো সুন্দর মতো পানি পড়বে। পাইপ ধরে না, ও পানি ধরার নেশায় আছে, পাইপ ধরবে না। আমার আসে আর তাকে পানি ছিটা দিচ্ছে,
পানি ছিঁড়ে দিয়ে আসে আর গাতে ভারী পারে। এর এই খবর আছে, পানি কই যাবে?
পুরা গোসল করে ফেলছে।
কাম করতে।
হামজা, হামজা আল্লাহ হাফেজ দাতা, আল্লাহ হাফেজ দে। মাশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
বাচ্চা বিনি রে।
এই আপনারা ভালো।